Khalid Yahyea ভাই।
জি।
জি ভাই, আপনি বলেন আমাদের এই সিচুয়েশন, 9টা ইউনিভার্সিটি যেগুলোতে সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে, দে আর ব্লকড, স্টুডেন্ট ভর্তি বন্ধ করে দিল। এটা কি সত্যি is a visa abuse বোধ করে নাকি না জাস্ট পিওর ডিসক্রিমিনেশন? ইন্ডিয়ানদের বেলায় তো এমন কিছু হয় না, আমাগো বেলায় এসব কেন হয় একটু বুঝিয়ে আমাকে বলেন, একটু ভাব ভাষা ছন্দ মিলিয়েই বলেন, আস্তে আস্তে বলেন।
জি। জি, আপনাকে এবং চ্যানেল এসকে ধন্যবাদ জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে অ্যাড্রেস করার জন্য। একটা বিশ্ববিদ্যালয় হোক অথবা 9টা বিশ্ববিদ্যালয় হোক, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা অবশ্যই আমরা জাতি হিসেবে আমাদের জন্য সম্মানজনক কোনো বিষয় না। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে অ্যাবিউজের বিষয় যদি আমরা আসি তাহলে আপনি সহ আপনি ব্যাকগ্রাউন্ডে যে কথাগুলো বলেছেন এবং পূর্ববর্তী দুজন অতিথি যে কথা বলেছেন, সেখানে আমরা সকলেই জানি যে বাংলাদেশ থেকে ছাত্ররা যারা এখানে পড়ালেখার জন্য আসে বিভিন্ন ক্যাটাগরিতে আসে, এবং আমরা যদি একটু পূর্বের দিকে তাকাই তখন আমরা দেখব যে 70-এর দশকে, 80-র দশকে, 90-এর দশকে যারা আসতেন, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারাই শুধু আসতেন, পড়ালেখার উদ্দেশ্যেই আসতেন, অধিকাংশই পড়ালেখা শেষ করে চলে যেতেন, কিছু সংখ্যক ওনারা এখানে সেটেলমেন্ট নিতেন, বাকি কিছু তারা অন্য দেশে চলে যেতেন। কিন্তু আমরা যদি ক্রোনোলজিক্যালি একটা দেখি তাহলে দেখব যে 2000 সালের পর থেকে এই সংখ্যাটা ক্রমান্বয়ে কমে গিয়েছে এবং ইউকেতে যদি আমরা পার্টিকুলারলি ধরি তাহলে সেটেলমেন্টের উদ্দেশ্যেই মূলত একটা বড় অংশ তারা শিক্ষার্থী হিসেবে ইউকেতে প্রবেশ করে এবং পড়ালেখা শেষ করার পরে তারা ইউকেতে সিস্টেম অনুযায়ী তারা সেটেলমেন্ট পেয়ে যায় আর কি। এটা একটা ধারা। কিন্তু ভেরি রিসেন্টলি যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখব যে আমাদের সমাজেই আমরা এটা দেখব যে যদি সেটেলমেন্টের জন্য, অভিবাসনের জন্য, বাহিরে সেটেল হওয়ার জন্য কোন রুটগুলো সহজ, তাহলে আমরা প্রথমে বলি যে ছাত্র হিসেবে যদি এখানে আসা যায়, ফ্যামিলি সহ পরিবার সহ এখানে খুব সহজেই 5 বছর হোক বা 10 বছর হোক এর ব্যবধানে এখানে সেটেল হওয়া যায়। এই যে একটা কনসেপ্ট যখন গ্রো করলো সমাজে, তখন থেকে আমরা দেখলাম যে ছাত্র হিসেবে যারা জেনুইন ছাত্র শিক্ষার্থী তারাও আসলো, এর পাশাপাশি আরো কিছু ছাত্র তারা আসলো, তারা মূলত সেটেলমেন্টের উদ্দেশ্যেই মূলত এখানে এসেছে, তবে এই রুটটাকে ব্যবহার করেছে। এর পক্ষে যদি আমি বলি তাহলে দেখব যে এখানে আসার পরে ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট না হয়ে সরাসরি কোনো কাজে যুক্ত হওয়া, ইউনিভার্সিটিতে রিমেইনিং যে ফিস আছে সেইগুলো না দেওয়া, ইউনিভার্সিটির সাথে কোনো রকম কন্ট্যাক্ট না রাখা এবং নিয়মিত ক্লাস, পরীক্ষা, প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, সেখানে রেগুলার এই যে ক্রমান্বয়ে যে পদোন্নতি, এইটা ব্যর্থ হওয়া, এই রেশিওটা যদি আমরা দেখি তাহলে দেখব যে সেই ক্ষেত্রে আমাদের সাবকন্টিনেন্টে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এই দেশগুলোর নাম চলে আসে এবং সেখান থেকে মূলত একটা পর্যায়ে home office, UK home office তারা সিদ্ধান্ত নিল যে যেহেতু এই রুটটাকে ব্যবহার করা হচ্ছে, অথবা যদি আমি শব্দটা ব্যবহার করি মিস ইউজ করা হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে হয়তো তারা এই সিদ্ধান্ত নিয়েছে।
এবং বিগত বছরগুলোতে আমরা অ্যালার্মিং যে সিচুয়েশন আমরা দেখেছি যে বিশেষ করে অ্যাসাইলাম সিকিং এর ক্ষেত্রে স্টুডেন্ট রুটটা ব্যবহার করা হয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে 2023 সালে একটা পরিবর্তন আসলো যে স্টুডেন্ট ভিসায় যদি কেউ আসে এবং সে যদি স্টাডি শেষ না করে তাহলে যখনই সে অ্যাসাইলাম সিক করবে তার অ্যাসাইলামটা কোনো ক্রমেই এটা সাকসেসফুল হবে না, এরকম একটা রুল তারা করলো। এখন আপনার প্রশ্নের যদি আমি সরাসরি উত্তর দেই যে এইটা কি আসলে অ্যাবিউজ করা হয়েছে অথবা বাংলাদেশিদের জন্য বিশেষভাবে এই অবস্থাটা ব্যবহার করা হয়েছে, অন্যান্য দেশ ফর এক্সাম্পল ইন্ডিয়ার ক্ষেত্রে তো এটা করা হয়নি, এই প্রশ্নের সরাসরি উত্তর হয়তো ওইভাবে দেওয়া যাবে না। তবে এটা তো অবশ্যই ঠিক যে বাংলাদেশি ছাত্র যারা এসছে তাদের একটা অংশ, বিশেষ করে একটা অংশ তারা অ্যাসাইলাম সিক করেছে, যদিও বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে। এবং যখন এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, যেটা আমরা প্রত্যাশা করি কমিউনিটির পক্ষ থেকে যে আমাদের ডিপ্লোম্যাটিক একটা রিলেশন সরকারের পক্ষ থেকে, এমবাসির পক্ষ থেকে করা হবে, মিনিস্ট্রি অফ এডুকেশন অথবা অন্যান্য ডিপার্টমেন্টে, আমার মনে হয় এই ধরনের কোনো যোগাযোগ বা সমন্বয় করা হয়নি।
বাড়ছে ওটা।
এটা একটা আজকের অনুষ্ঠান থেকে এটা একটা পদক্ষেপ হতে পারে, একটা মেসেজ আমরা দিতে পারি যে যখন এই ধরনের কোনো এম্বার্গো দেয়া হয় কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অথবা হোম অফিসের পক্ষ থেকে, তখন বাংলাদেশ হাই কমিশনের ইমিডিয়েট দায়িত্ব হচ্ছে হোম অফিসের সাথে অথবা রেসপেক্টিভ ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করা এবং এর পক্ষে সপক্ষে যদি কোনো যুক্তি থাকে, যদি স্ট্যাটিস্টিক্স আমরা শো করি, যেটা আমাদের প্রথম অতিথি উনি ব্যাখ্যা করলেন যে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী কিন্তু বাংলাদেশের অ্যাসাইলাম সিকিং এর রেশিও খুবই কম। তারপরেও যখন এরকম সিদ্ধান্ত নেওয়া হয়, আমার মনে হয় হাই কমিশনের পক্ষ থেকে যোগাযোগ করা বা সমন্বয় করা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা আপনার সাথে আমি সম্পূর্ণ একমত যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে যারা প্রকৃত শিক্ষার্থী, Chevening scholarship, Commonwealth scholarship, public বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা জেনুইন শিক্ষার্থী হিসেবে ইউকেতে আসে পোস্ট ডক করার জন্য, পিএইচডি করার জন্য, তাদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, কারণ তখন সবাইকেই একটা মাপে পরিমাপ করা হয় যে বাংলাদেশি ছাত্র, বাংলাদেশি স্টুডেন্ট। তখন যারা জেনুইন স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এক ধরনের বৈষম্যমূলক আচরণের তারা শিকার হয়। এবং সর্বশেষ যে বিষয় আমি এই পর্যায়ে বলতে চাই সেটা হচ্ছে যে আমিও একজন শিক্ষক হিসেবে লক্ষ্য করি যে অনেক ছাত্র বাংলাদেশ থেকে আসে, তারা এজেন্সি যেই ইনফরমেশন গুলো তাদেরকে দেয়, তাদের সামনে একটা বিশাল ছবি তাদের সামনে উপস্থাপন করা হয় এবং তার উপর বিশ্বাস করে তারা ইউকেতে আসে। আসার পরে দেখা যায় যে তারা তাদের যে রিমেইনিং ফিস গুলো আছে সেটা তারা পরিশোধ করতে অনেক ধরনের ডিফিকাল্টিজ ফেস করে। ক্লাসে রেগুলার অ্যাটেন্ড করা, পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করা, টিউটোরিয়াল গুলোতে রেগুলার করা, এইগুলোতে তারা করতে ব্যর্থ হয়, কারণ তার একই সাথে তাকে কাজ করতে হয়, তাকে ইনকাম করতে হয় এবং তাকে ইউনিভার্সিটি ফিস পে করতে হয়। এই জন্য আমাদের পরামর্শ থাকবে ইউকেতে কোনো একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগেই ওই শিক্ষার্থী যদি বাংলাদেশে থাকতেই নিজেকে প্রস্তুত করে, তার ইংলিশ স্কিল ডেভেলপ করে, টেকনোলজিক্যাল স্কিল ডেভেলপ করে এবং রিমেইনিং ফিসগুলো সে এখানে এসে কিভাবে পরিশোধ করবে, এরকম যদি একটা প্রস্তুতি নিয়ে এখানে আসে, আমার মনে হয় যে সামনের দিনগুলোতে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়তো কম হবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি। অর্থাৎ ইউকেতে আসার পূর্বে যদি 6 মাস বা 1 বছরে সে একটা প্রস্তুতি নেয়, একাডেমিক প্রস্তুতি, ফাইন্যান্সিয়াল প্রস্তুতি, এখানে আবাসনের প্রস্তুতি, তাহলে হয়তো সামনের দিকে অবস্থা ভালো হতে পারে।
ইয়াহিয়া ভাই, আচ্ছা ঠিক আছে, স্টুডেন্টরা আসার প্রথম বছরেই যদি ওভার 5,000 ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হয়ে গেল 5,374, তাহলে সে তো ভুয়া স্টুডেন্ট ছিল রে ভাই। এটা কেন বলি না আমি? কারণ সে যদি আইসা ইউনিভার্সিটিতেও গেল না, ওই প্রথম ফি দেওয়ার পরে আইসা তোমার ওয়ার্ক পারমিট খুঁজে, তার কাছে তো পয়সা ঠিকই আছে। এই পয়সা দিয়ে সে পড়ার যদি খেয়াল থাকতো তো পড়তে পারতো, না পড়ে তো দলাল একটা ধরে বলে যে ভাই কাজ একটা দেন, আপনাকে দেই কিছু ট্রান্সফার। হোম অফিসের তো অনেক লুপ হোল থাকার কারণে থাউজেন্ডস অফ, কিন্তু রিয়েল প্রবলেমটা এদের জন্য না, এরা তো লোক, এদের এগেনস্টেও না। আমরা গরিব দেশের মানুষ, একজন যদি দেশের বাইরে আসে, আইসা যদি নিজের পেট পুট চালাতে পারে ঠিক আছে, কিন্তু একটা সিস্টেম থাকতে হবে তো। কারণ ভালো ভালো মানে যারা ভালো কিছু পৃথিবীতে করবে, তাদের মানে কপালের মধ্যে আমরা একটা কুড়াল মারতেছি যে ব্যান্ড। ইভেন অক্সফোর্ড ইউনিভার্সিটি যদি কাউকে তোমার কোনো রকমের স্কলারশিপ দিতে হয়, 10 বার চিন্তা করবে যে এইটাতে যে আনবো আমি স্কলারশিপ দিয়ে, আইসা যদি সে সুইচ করে ফেলে কালকে, যদি এখন ইমিগ্রেশন চেঞ্জ আসছে, এখন স্টুডেন্ট থেকে আর ডাইরেক্ট চেঞ্জ নাই, বা এটা এই বছরের 22 এপ্রিল মনে হয় হয়েছে রুলস গত বছর, কিন্তু এর আগে তো 5370 সুইচ, তাহলে তো সে স্টুডেন্ট হিসেবে আসে না। আপনার কথা একমত যে এইটার মধ্যে অনেক রকমের লুপহোল আছে, কিন্তু এটাকে অ্যাবিউজ করা হয়েছে, হওয়ার কারণেই তো আজকে এই আমার গেস্ট এক্ষুনি চেক করে বলেন যে 12টা ইউনিভার্সিটি ব্লক করছে, 9টা হোম অফিসের আর তিনটে আরো তার চারটা তারা আনঅফিসিয়ালি তারা লিস্টে আসার আগেই তারা বন্ধ করে দিচ্ছে। তাহলে 12টা মানে হচ্ছে যে এরা বাংলাদেশ থেকে কোনো অ্যাপ্লিকান্টসই নিবে না, কোনো স্টুডেন্টই নিবে না। সো এটা তো একটা সিরিয়াস মেস। আমরা তো our biggest failure Yahya ভাই, we don't think for our next generation. আমরা এত সেলফিশ একটা জাতি, we only think about our self, we don't think যে আমি যে এটা করলাম যে আর তিনজনের রাস্তা বন্ধ হয়ে যাবে, we don't think and how can we change this. দলালদেরকে কিভাবে সামলানো যায়, কোনো বুদ্ধি আছে?
জি, আমরা যে আলোচনা ছিলাম বিরতির পূর্বে, আপনার কথার সাথে আমি সম্পূর্ণ একমত যে অ্যাবিউজ তো এটা হয় আমরা, এবং আপনি যে শব্দটা ব্যবহার করলেন এজেন্ট বলি আমরা, এবং এটা অন্যভাবে হয়তো আমাদের বাংলাদেশে যে শব্দটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে যে মূলত স্টুডেন্টদেরকে এখানে আসার আগে যে একটা চিত্র তাদের সামনে চিত্রায়িত করা হয় এবং এখানে আসার পরে তারা যে সিচুয়েশনটা ফেস করে, এই দুইটার ভিতরে ফারাক পার্থক্য থাকে এবং যোজন যোজন পার্থক্য থাকে।
Thank you.
রিয়ালিটি তারা বুঝতে পারে না এবং তাদেরকে এক ধরনের আশা দেয়া হয় যে তুমি ইউকেতে স্টুডেন্ট হিসেবে এই ভিসাতে যাবা, যাওয়ার পরেই হয়তো কিছুদিন পরেই তুমি হয়তো এই ভিসাটা সুইচ করতে পারবা, তারপরে সুইচ করার পরে 5 বছরের ভিতরে তুমি সেটেল হয়ে যাবা। এই ধরনের একটা আশা তাদেরকে দেয়া হয়। বাট ইউকে যে কোনো একটা ইউনিভার্সিটির এখানকার যে স্ট্যান্ডার্ড, রেগুলার ক্লাস করা, পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করা, টিউটোরিয়াল জমা দেওয়া, অ্যাসেসমেন্ট জমা দেওয়া, প্রেজেন্টেশন জমা দেওয়া এবং এখানকার যে স্ক্রুটিনি একাডেমিক সিস্টেমে রেগুলার যে 12টা ক্লাস বা 16টা ক্লাসের পরেই যে সেমিস্টার শেষ হয়, এখানে অ্যাসেসমেন্ট জমা দিতে হয়, অ্যাসাইনমেন্ট জমা দেওয়া হয়, এখানে যে কপি পেস্ট করা যায় না, এখানে যে এআই এর ইস্যু আছে, এখানে যে সিমিলারিটির ইস্যু আছে, এই বিষয়গুলো হয়তো একটা বড় সংখ্যক শিক্ষার্থী বাংলাদেশ থেকে যারা আসে তারা এখানে আসার পূর্বে এই বিষয়ে তারা ওয়াকিফাল থাকে না। এই কারণে তখন যারা এখানে আসে, আসার পরে তারা ভাবে যে বাংলাদেশে হয়তো যেভাবে আমি খুব সাধারণভাবেই সবগুলা শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি, এখানে হয়তো ওইভাবে আমি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবো। এবং দেখা যায় যে প্রথম সেমিস্টারে যখন পরীক্ষার অ্যাসাইনমেন্টের রেজাল্ট তাকে দেওয়া হয় এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে সে উত্তীর্ণ হতে পারে না, তখন সে রিয়ালিটি বুঝতে পারে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তখন হয়তো অনেক ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট হয়ে যায়। এরকম একটা পার্সেন্টেজ অনেক বড়। এবং যেহেতু আপনি মেনশন করলেন যে অ্যাবিউজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরেও আমরা জানি যে এখানকার অনেক শিক্ষার্থী তারা অ্যাসাইনমেন্ট করার ক্ষেত্রে একটা অসাধু উপায় অবলম্বন করে থাকে এবং সেটাও ইউনিভার্সিটি আইডেন্টিফাই করতে পারে এবং একটা পর্যায়ে দেখা যায় যে মিসকন্ডাক্টের সম্মুখীন তারা হয়।
আচ্ছা ইয়াহিয়া ভাই, সব মানলাম, আমার আরেকজন গেস্ট আছে, তার কাছে যাব, কিন্তু এই 21st সেঞ্চুরিতে আপনি কি মনে করেন একটা জ্ঞানী স্টুডেন্ট যদি থাকে, সে 30 সেকেন্ডের তার জন্য ব্যাপার, একটু রিসার্চ করতে তার কতক্ষণ লাগে? আর সহজ উপায়ে তো রিসার্চ করা যায়। সে কি এতই অন্ধ আর এতই কানে শুনে না, এতই বোকা, চোখে দেখে না যে বিলাতে একটা আমেরিকান স্বপ্ন একজন তাকে বলল, ও এটাকে বলতে হবে বিলাতি স্বপ্ন, আর সে মেনে নিল। এটা তো আপনার সাথে আমি একমত হতে পারছি না ভাইজান।
না, আমি আপনার বক্তব্যটা বুঝতে পেরেছি যে অনেক ক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা ড্রপ আউট হয়ে যায় অথবা যারা স্টাডি কমপ্লিট করেনি, তাদের ক্ষেত্রে যদি আমরা একটা স্টাডি করি তাহলে দেখা যাবে যে তাদের ব্যাকগ্রাউন্ড যে স্টাডি করা দরকার একটা ইউনিভার্সিটি সম্বন্ধে, একটা দেশ সম্বন্ধে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেখানে ঘাটতি থাকে। এবং যখন সে এখানে এসে এই প্রবলেমগুলো ফেস করে, একটা পর্যায়ে সে ব্যর্থ হয়ে যায়, সে হতাশ হয়ে যায় এবং একটা পর্যায়ে সে তার পড়ালেখাটা শেষ না করে অন্য রুটগুলো ব্যবহার করে এবং বিশেষ করে অ্যাসাইলামের মতো একটা রুট সে ব্যবহার করে।
কারণ
এটাও অ্যাবিউজের একটা অন্যতম মাধ্যম।
আমি এগ্রি করি না যে এইটা একটা পলিটিক্যালি মোটিভেটেড, because Bangladeshi student leader বলেছেন ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারের যে এটা একটা ভিত্তিহীন এবং পলিটিক্যালি মোটিভ। আমি I don't agree, আমি জানি না আপনি এগ্রি করেন কিনা না, because immigration, ওই জাহাজে আসা ইমিগ্রেশন একটা আর স্টুডেন্ট আরেকটা, টোটালি ডিফারেন্ট থিং। Because ওইটা থেকে আমাদের ইনকাম 30 বিলিয়ন প্লাস পাউন্ডের ইনকাম আমাদের। আমরা তো আমাদের পেটে লাত মারবো না। তো সহ্য যখন হয় না যে এ কিরে স্টুডেন্ট আসলো এই বছর 16,000, এর মধ্যে তোমার 5,000 কয় বলে ওয়ার্ক পারমিটে চলে যায়, 3,000 কোথায় আছে তাও জানি না, ইংল্যান্ডে আইসে এই রূপে তোমার লরিতে ওইটা চলে গেছে। সো হোম অফিস এইসব ফিগার দেখার পরে তো তারা আসলে করে, এটা তো আসলে আমি দেখতেছি না পলিটিক্যালি মোটিভেটেড। আপনি কি মনে করেন এটা পলিটিক্যালি মোটিভেটেড?
জি, ইমিগ্রেশন বিষয়টাই সবসময় একটা রাজনৈতিক কেন্দ্র, রাজনৈতিক সরকারগুলো এটাকে বিভিন্ন সময় এই পলিসিগুলো নির্ধারণ করে এবং সেখানে সুদূর প্রসারী একটা টার্গেট থাকে। আমরা জানি যে লেবার গভর্নমেন্ট ক্ষমতায় এসছে এবং হয়তো আরো 2-2.5 বছর পরে পরবর্তী ইলেকশন হবে। আমরা জানি যে ইমিগ্রেশন যেভাবে বেড়েছে, লেবার আমরা জানি যে সবসময় প্রো ইমিগ্রেন্ট, ইমিগ্রেন্টদেরকে তারা সমর্থন করে থাকে এবং তাদের ভোটও তারা পেয়ে থাকে। কিন্তু সামনের যে ইলেকশন হবে সেই দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে অনেকগুলো ক্যালকুলেশন সেখানে আছে এবং মনে করা হচ্ছে যে যদি লেবার ইমিগ্রেন্ট যে পলিসি তাদের পূর্বে ছিল সেখানে যদি কিছুটা কঠোর হয় তাহলে অন্যান্য যারা আছে, যারা ওন ব্রিটিশ সিটিজেন, তাদের হয়তো ভোট তারা পাবে, এরকম একটা ক্যালকুলেশন হয়তো থাকতে পারে। তবে এইবারের যে পলিসি করা হয়েছে এটা শুধুমাত্রই পলিটিক্যালি মোটিভেটেড একটা পলিসি। এইটা আমি আপনার সাথেও একমত যে এইটা শুধুমাত্র রাজনৈতিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা আমি মনে করি না। বরঞ্চ এই যে অ্যাবিউজ করা হয়েছে, এই যে স্ট্যাটিস্টিক যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোও একটা অন্যতম কারণ সরকারের এই পলিসি নেওয়ার জন্য।
কারণ যদি স্টুডেন্ট না আসে তাহলে তো ইউনিভার্সিটিগুলো বন্ধ হবে। ইউনিভার্সিটিগুলোর তো পয়সার দরকার। একটা ইউনিভার্সিটি চালাতে আমি সেই দিন স্টাডি করছিলাম, মিলিয়ন পাউন্ডের উপরে হিটিং বিল এদের। এত বড় বড় ক্যাম্পাস, মিলিয়নস অফ পাউন্ড লাগে শুধু গরম রাখতে বিল্ডিং, এই যে ঠান্ডার সিজন আসতেছে। সো এটা তো আর সরকারিভাবে কোনো ফান্ডিং পাওয়া যাবে না, যদিও স্কটল্যান্ডের দুইটা ইউনিভার্সিটি কিছু পেয়েছে, লন্ডন মানে ইংল্যান্ডের এই পাশের কোনো অবস্থাই নেই, শুধু স্কটল্যান্ডের কয়েকটা পেয়েছে। তো এইটা স্টুডেন্টদের ক্ষেত্রে আমার মনে হয় পলিটিক্যাল মোটিভেশনটা খুব কম, কারণ পলিটিক্যাল মোটিভেশন টোটালি থাকে ইমিগ্রেন্টস যারা আসবে, অ্যাসাইলাম সিক করতেছে, বড় হোটেলে থাকতেছে, 5 স্টার বিল কামাচ্ছে। স্টুডেন্ট তো এদের ব্যবসা আজকে থেকে না, এটা বুনিয়াদি ব্যবসা, এটা এই ব্যবসাগুলো হচ্ছে বুনিয়াদি ব্যবসা, হাজার বছর পুরানা ব্যবসা, যদিও 300 বছর থেকে রমরমা, বাট এই ব্যবসা তো এটা তাদের। এটা যদি তারা পলিটিক্যালি শুধু এটাকে মোটিভেট করে তাহলে তো মানে শত শত ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাবে, শত শত ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি আপনাকে মানে ক্লিয়ার করার জন্য বললাম যে স্টুডেন্ট লিডার বলতেছেন politically, but I don't see it. আপনি do you agree with it? Do you agree with it? Right, একটু পরে আসি আপনার কাছে, তাইলে আপনার সাথে একটু কথা বলি।
তাহলে হবে ছিল।
ইয়াহিয়া ভাই আসুন।
Look, this is একটু গজা খিচুড়ির মতো program. Let's just conclude such a way that everybody is happy. প্রথমেই হচ্ছে যে লোক, অ্যাজ এ বাংলাদেশি আমরা we have many problems. আমরা এত সব প্রবলেমের মধ্যে আমাদের মেন্টালিটিতে অনেক সমস্যা। সো আমরা নেক্সট জেনারেশনের চিন্তা করি না, আরেকজনের চিন্তা করতে আমরা ইচ্ছুক না। ইয়েস, গরিব দেশের মানুষ, you come to England, so what? But England still has lot of facilities যদি আপনি if you come properly. They will need, যতই পলিটিক্যাল হরাইজনের মধ্যে সিচুয়েশন হয় না কেন, হাইলি স্কিল মাইগ্রেন্ট ছাড়া এই দেশের চাকা ঘুরবে না। ব্রিটিশ এই দেশের চাকা ঘুরাতে পারবে না। They need immigrants. এখনো 250,000 জব খালি, ওল্ডার জেনারেশন দেখার মানুষ নেই। এনএইচএস এর ওয়েবসাইটে যান, দেখেন কি পরিমাণ জব খালি। There is immigration need, যে যেটাই বলুক না কেন। আমার প্রশ্ন হচ্ছে যে লোক, this students দিয়ে বিলাতে অনেক রাতারাতি ধনীও হয়েছেন কলেজ ব্যবসা করে কোটি কোটি টাকার। অ্যান্ড এটার এগেনস্টে আমি না, I am in favour. পয়সা যদি তার নসিবে থাকে সে তো বানাবেই। বাট ওই যে বললাম না, এইসব জিনিসের তওবা সুরার মধ্যে তো আর তওবা হবে না। আমি যদি আপনার কাছ থেকে 5,000 মিসলিডিং করে নিয়ে খাই, আপনি যতক্ষণ মাফ করবেন না, আল্লাহ তোমার বলেছেন যে এই তুমি তার কাছে মাপ চাও। So we are in a situation, আমি ওনাকে একটা মিসলিডিং প্রজেক্ট বিক্রি করে ফেললাম, ওইটা তো আর তওবা করলে হবে না, কিতাবের ভিতরে ডিফারেন্টলি লেখা, সে আমাকে মাফ করতে হবে। আমাদের মেন্টালিটি এরকম হয়ে গেছে। একটা এক্সাম্পল, একটু হাস এক্সাম্পল, আমি যদি কাউকে কুকুরের বাচ্চা বলি সে খুব রাগ করে, আমি যদি তাকে বাঘের বাচ্চা বলি তো সে একটু বুকটাকে এরকম একটু ফুলাইয়া বলে, মাহি ভাই তো আমাকে বাঘের বাচ্চা বলেছে। তো দুইটাই পশু, আর বাঘটা হচ্ছে একটা হিংস্র। সো কুকুরটা হচ্ছে ফ্রেন্ডলি, পাশে তাকে পাহারা দেয়, লুক আফটার করে তার মুনিমকে। কিন্তু আমাদের মাথায় ঢুকে গেছে যে কুকুরটা মনে হয় খুবই বাদ। তো আপনি কুকুর বললে পাঁচজন ডেকে আপনার উপরে বিচার করায়, আর আপনি যখন বলেন যে বাঘের বাচ্চা, তখন সে একটু খুশি হয়ে বলে, না মাহি ভাই তোমাকে বাঘের বাচ্চা রাখছে রে, বুঝছেন তো? এই হয়েছে আমাদের মেন্টালিটি। এই মেন্টালিটিতে আমরা রাইট অ্যান্ড রং বুঝি না। This is, কাউকে ব্লেম করা যাবে না, ব্লেম করতে হবে তাদের নসিবকে যারা তোমার অন্ধভাবে মানুষকে বিশ্বাস করে। ওই যে ঘোড়ার মধ্যে তো ডিগরা লাগবে, রশি লাগাতে হবে, নাহলে তো ওটা চলে যাবে। আল্লাহ কতটুকু লুক আফটার করবেন, you have to put a Rashmi. So if they don't want to, আপনি কি বলবেন যে নেক্সট এই ইমিগ্রেশন পলিসির চেঞ্জেস? দেখেন, আরেকটা প্রশ্ন আপনাকে এটা করে ফেলে যাওয়ার আগে, 80,000 অযোগ্য লোক ভিসা পেয়েছে, এরা নাকি আইএলটিএস কোয়েশ্চেন লিক হয়ে গেছে। এখন লোকাল ফ্রড নেটওয়ার্কের কাজ না এটা, ব্রিটিশ কাউন্সিলের। কে করলো ভুলটা আপনি আমাকে বলেন তো।
জি মাহি ভাই, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে জহিরুল ইসলাম ভাই যিনি বাংলাদেশ থেকে যুক্ত হয়েছেন ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন যে আসলে মূলত আমাদের এই প্রোগ্রামের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে অ্যাওয়ারনেস তৈরি করা, এবং এর মাধ্যমে কিছু মানুষও যদি সতর্ক হয় এবং তারা নিজেদেরকে কারেক্ট করে তাহলে মূলত এই যে আয়োজনগুলো এগুলা উদ্দেশ্য সাধিত হবে। প্রথম যে বিষয় আপনি বললেন, আমি আপনার সাথে একটা ছোট্ট উদাহরণ যুক্ত করি। আমার একটা কলিগ আছে, সে আমাকে বলে যে তোমরা বাংলাদেশের মানুষ অধিকাংশ মুসলিম, তোমরা খুবই ধার্মিক, ঠিক আছে, কিন্তু তোমরা যখন ইউকেতে আসো, ইউকে থেকে আরো ব্যাক করতে চাও না বাংলাদেশে, ইউকেতে যে কোনো উপায়ে তোমরা থাকতে চাও, এইটার কি কারণ আমাকে বলো। আমি কিন্তু তার কোনো সদুত্তর দিতে পারি না। এটাও একটা আমাদের মানসিক বিষয় যেটা আপনি মেনশন করলেন আর কি। অর্থাৎ এই যে সিচুয়েশন যেটা আমরা হয়তো লাইভ অনুষ্ঠানে আমরা অনেক কিছু বলতে পারতেছি, অনেক কিছু আমরা বলতে পারতেছি না, কিন্তু আমরা জানি যে বাহাইন্ডে অনেক কিছু বিষয় থাকে এবং আমাদের মেন্টালিটির যে বিষয় যেটা আপনি মেনশন করলেন সেই বিষয়গুলো থেকে কিভাবে আমরা সামনে উত্তরণ করতে পারি, এটাই হচ্ছে মূলত আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এখানে কয়েকটা কাজ করা যেতে পারে। সেটা হচ্ছে যে একজন ছাত্র সে যদি নিজেকে তৈরি করে ওইভাবে যে আমি আমার বাংলাদেশ থেকে অনার্স অথবা মাস্টার্স শেষ করার পরে আমি উচ্চশিক্ষা নেয়ার জন্য দেশের বাহিরে যাব এবং উচ্চশিক্ষাটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য, যেটা জহিরুল ভাই মেনশন করলেন যে এটা আমার একটা অ্যাসেট, এখানে আমি ইনভেস্ট করব 1 বছর 2 বছর, এই ইনভেস্টটা আমি পরবর্তীতে আমার সময়ের মাধ্যমে, মেধার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে আমি ইনভেস্টমেন্টটা অন্য উপায়ে আমি রিটার্ন পাবো। এই যদি উদ্দেশ্য হয় তাহলে ইউকে তার জন্য এই ডোরটা ওপেন থাকবে। এখানে যে গভর্নমেন্টই থাকুক কোনো ম্যাটার না, এখানে যে পলিসি থাকুক এটা কোনো তার জন্য ডিফিকাল্টিজ হবে না। কিন্তু একই সাথে পর্দার অপর সাইডে যদি কোনো ব্যক্তি এটা ঠিক করে যে আমাকে ইউকেতে যেতে হবে এবং এই ক্ষেত্রে যে রুটগুলো আছে তার ভিতরে একটা রুট হচ্ছে ছাত্র রুট, এবং এখানে যদি আমি অন্য জেন্ডারের তাকে যদি আমি আমার পার্টনার হিসেবে দেখাই তাহলে সহজেই আমি ইউকেতে যেতে পারবো এবং তার কাছ থেকে আমি একটা মোটা অঙ্ক নিতে পারবো। এইভাবে যদি কেউ ইউকেতে আসে এবং আসার পরে তার যে এসওপি, অর্থাৎ আমরা যেটাকে বলি purpose of statement, statement of purpose, অর্থাৎ আমি ইউকেতে আসতেছি এই উদ্দেশ্যে, এইটা যদি পরবর্তীতে হোম অফিস যখন চেক করে যে একটা ব্যক্তি এসেছিল তার উদ্দেশ্য ভিসা অ্যাপ্লিকেশনে সে এটা মেনশন করেছিল, পরবর্তীতে দেখা যাচ্ছে যে উদ্দেশ্যের সাথে তার যে কার্যক্রম এর কোনো মিল নেই, এবং এরকম যখন বারবার তারা দেখতে পারবে তখন এই ধরনের একটা সিচুয়েশন তো অবশ্যই তৈরি হতেই পারে এবং আমরা অবশ্যই জাতি হিসাবে এর জন্য লজ্জিত। এটা আমাদের আজকের থেকে স্বীকার করতে কোনোই আমাদের দুঃখ নেই।
Thank you, thank you জহিরুল ভাই, আপনি।